Thank you ভাইয়া, এত কষ্ট করে সন্ধ্যার সময় আমাকে এগুলো তুলে দেওয়ার জন্য। গাছ বাসন যেগুলো টুকটাক কিনেছিলাম দেখি, তো এগুলোর মধ্যে আর কি ভাইয়া এই যে গাছের লাউ শাক এত সুন্দর ফ্রেশ এরকম রেখেছি এগুলোকে, এই সবগুলোকে আর কি বেজে নিব।
আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আমার ফালাক সোনা এখানে বাবল খেলছেন, তো ওকে বাবল খুবই পছন্দ করে দেইও, কিন্তু বাবল দেখা যায় যে লিকুইড যেটা, ওটা হাতে লাগিয়ে মুখে হাতে মানে পুরো শরীরে মেখে ফেলে, তারপর দেখা যায় চোখের মধ্যে জ্বলে, তো চিৎকার করে, তো কান্না করে, কি বলবো। তো দিলেও সামনে বসে থাকতে হয়। আর এই যে ক্রিবের সাইড দিয়ে ওনাকে আমি বানিয়ে দিয়েছি স্লাইড, উনি চড়তে চাচ্ছেন।
গতকালকে বিকালকের দিকে ফালাকের বাবা গিয়েছিলেন ওয়ারেনে, তো থানি বাবিদের এখানে বাইয়া এই যে গাছের লাউ শাক এত সুন্দর ফ্রেশ ফ্রেশ, রাত্রে আরও ফ্রেশ ছিল এগুলো যখন গাছ থেকে তোলা হয়েছিল। তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ব্যাগসহ মুড়িয়ে, কারণ হচ্ছে আজকে রান্না করব। তো আমি এই পাতাগুলো দিয়ে আলু বা শুটকি শিরা কি শুটকি দিয়ে রান্না করে খেতে এত পছন্দ করি, কিন্তু ইদানিং আমার অ্যালার্জি যেহেতু একটু প্রবলেম করছে, সেজন্য শুটকি বিফ অ্যালার্জি জাতীয় খাবার একটু স্কিপ করছি আর কি। তো কীভাবে খাবো আমি চিন্তা করছিলাম, তো লাউ শাক দিয়ে লাউ শাক খাবো। আর ফালাকের বাবা বলছেন যে আস্ত পাতা যে মুড়িয়ে ভর্তা খায় বা ভর্তা খাওয়া হয়, তো এটা নাকি খেতে ইচ্ছে করছিল। আমি বলছি অসুবিধা নেই, তুমি খেলে আমি বানিয়ে দিব, তুমি তো আবার ভাত খেতে চাও না, কারণ এগুলো তো বাচ্চারা খেতে ভালো লাগবে না। সাথে এই যে পুঁই শাকও দিয়ে দিয়েছেন ভাইয়া, thank you ভাইয়া এত কষ্ট করে সন্ধ্যার সময় আমাকে এগুলো তুলে দেওয়ার জন্য গাছ থেকে। এটা দিয়ে সকালে আমরা ডিম দিয়ে ব্রেকফাস্ট করেছি, অমলেট বানিয়ে। আর এগুলো এখন রান্না করব আমি ডাল দিয়ে স্পিনাচ। আর এখানে এই যে আমি যেহেতু শুটকির ভর্তা করব, পাতা দিয়ে ভর্তা করব, তো চেপা শুটকি আমি ধুয়ে আর এখানে তিনটা এরকম রেখেছি, এগুলোকে এই সবগুলোকে আর কি বেজে নিব হালকা বেজে, তারপর ভর্তা বানিয়ে তারপর আমি এটাতে মুড়িয়ে আবার বড়া বানাবো। এখানে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, শুকনা মরিচ, আর এগুলো কাঁচামরিচই লাল আর কি, অনেক জাল এগুলো। তো এটা দিয়ে ভর্তা বানাই, তারপর ইনশাল্লাহ।
এদিকে ডাল দিয়ে আমি যে স্পিনাচ শাক সেটা একটু রান্না করব। তো ভাবলাম ডালটা আগে হাতে মেখে বসিয়ে দিই। তো পেঁয়াজ সামান্য, লবণ, হলুদ আর আলু একটা দিয়েছি সাথে, আলু দিয়েও মজা লাগে। তো এগুলো সিদ্ধ হোক, সাথে তিন চারটা কাঁচামরিচও দিয়ে দিলাম।
সংসারের কোনো জিনিস বিশেষ করে কিচেনেরও যদি পুরনো হয়ে যায় তারপর ফেলতে ইচ্ছে করে না, কেন জানি এত মায়া লেগে গিয়েছে।
তো এই যে কড়াইটা, এটা সংসার জীবনে বলতে গেলে শুরুতেই আমরা এখানে আসার পর বাসন যেগুলো টুকটাক কিনেছিলাম দেখে, তো এগুলোর মধ্যে আর কি এটা এটার সাথে আরেকটা হাঁড়ি আছে, ভিতর এরকম হয়ে গিয়েছে, কিন্তু তারপরও ফেলতে ইচ্ছে করে না, মনে হয় যে থাক, প্রথম কেনা, কেন জানি না একটা মায়া কাজ করে। তো একটু সরিষার তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে ভেজে নিব। প্রথমে আমি শুকনা মরিচগুলো ভেজে নিব। এই যে আমি নাইফ দিয়ে এটাকে নাড়ছি, দুইটা বেজে গিয়েছে। তো এর মধ্যে বাইরেও চলে গিয়েছিলাম একটু, তেমন কোনো দরকার নেই, হালকা দরকার ছিল। তো বাবা গিয়েছেন ফালাককে নিয়ে, বলছেন যে তুমিও চলো, নয়তো ততক্ষণে রান্না শেষ করে গোসল নামাজ পড়ে নিতাম। তো দেখি রান্না শেষ করে গিয়ে গোসল করে নামাজ পড়বো, তারপর ইনশাল্লাহ খাবো। আমি শুকনা মরিচের ডাটাগুলো ছাড়াইনি, এভাবেই দিয়ে দিয়েছি, পরে হয়তো ব্লেন্ড করার আগে। আমার খুন্তি, নাইফ সব কিছুই চলে। একটা কফি গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এটা কিন্তু এখনও খাওয়া যাবে। তারপর আমি আরও একটু তেল দিয়ে এটাকে এখন ভেজে নিব, হালকা ভেজে নিব সবগুলো।
ডাল হয়ে গিয়েছে, তো অন্য একটা পাত্রে, মানে এই পাত্রেতেও কি জানি করেছিলাম, তো ভাবলাম এটাতেও একটু মানে ঢেলে আর যেটাতে রান্না করেছি সেটার মধ্যেই বাগার দিয়ে দিই, তাহলে ভালো হবে। তো রসুন দিয়ে হালকা পেঁয়াজ দিয়ে আর অলিভ অয়েল দিয়ে আমি বাগারটা দিচ্ছি। আর এইদিকে যে পাতাগুলো ভালো করে আমি ধুয়ে, এর আগে যে জোর থাকে ছোটো ছোটো সেগুলো মানে খোসার মতো ফেলেছি, তারপর ধুয়ে শুকিয়ে নিয়েছি পাতাগুলো। তারপর পাতাটাকে ছড়িয়ে তার মধ্যে ভর্তা দিয়ে আর এই যে বড়ার মতো বানিয়ে নিচ্ছি। তো এটা দেখেছি অনেকে বেঁধেও দেন, তো বাঁধার আর দরকার নেই, যেহেতু উলট পালট করে ভেজে নিলেই হয়ে যাবে। মানে পাতাটা সিদ্ধ হওয়া আর কি, ভর্তাটা আর একটু ভাপ খেলো এরকম। তো বেশি আর বানাচ্ছি না, চারটা বড়াই বানাচ্ছি আমি ওনার জন্য। তো এভাবে সবগুলো বানিয়ে তারপর ভেজে নিব।
শুটকিগুলোকে পাতা দিয়ে মুড়িয়ে আর এই প্যানে দিয়েছি। এটাতে মূলত শুটকির আইটেম বেশি করি, বা তেল ছাড়া যেগুলো করা হয় আর কি, ভাজাভুজি, জিরা ভাজি, শুকনা মরিচ ভাজি। তো এখন দিয়েছি একটার ভিতর অবশ্য কাঁচা ভর্তা ভাজা ছাড়া, আর তিনটার ভিতরে দিয়েছি, মানে যতটুকু ছিল সবটুকু দিয়ে চারটা বানিয়েছি ওনার জন্য। আমি তো আর খাবো না। আমাদের দুপুরের খাবার এটা হচ্ছে শুটকির যে পাতার বড়া, আর এটা হচ্ছে পুঁইশাক দিয়ে ডাল। আগের অবশ্যই বরবটি দিয়ে আলু ভাজি ছিল। আর ইতিমধ্যে ফালাকে একটু ভাত খাইয়ে দিয়েছি ডাল দিয়ে। ও খেতে চাচ্ছে না, খুব জোরাজুরি করে বাইরের দিকে পাখি এরপর কাঠবিড়ালি দেখিয়ে দেখিয়ে খাইয়েছি।
তো এখন আমরাও খেয়ে নিব। আর যেহেতু ভর্তা করেছি এটা, তো ফালাকের বাবাকেও ভাত দিব। এটা কিন্তু সেদ্ধ ভাত, তো সেদ্ধ ভাত তো শুটকি ভর্তা দিয়ে মজা লাগে। আর এই ভাতটাও খাওয়া হয়, তো এখন খাবো আমরা।
পুরো কিচেন ভালো করে মুছেছি, ক্লিন করলাম। বাসনগুলো কিছু দিয়েছি ডিশওয়াশারে, আর কিছু হাত দিয়ে বড় বড় হাঁড়িগুলো ধুয়ে নিচ্ছি। আরও বাসন, সব বাসন আবার ডিশওয়াশার প্রুফ না, যেগুলো হাত দিয়ে ধুতেই হয়। তো ধুয়েছি, কিচেনও ক্লিন করেছি, কারণ হচ্ছে শুটকি রান্না করলে তো <laughs> স্পেশালি গন্ধ থেকে যায়। আর নিচে অবশ্য লিকুইড ফেলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কিচেনটাকে মুছে নিয়েছি, কারণ হচ্ছে মফের যে হ্যান্ডেল এটা ভেঙে গিয়েছে, তো এটা দিয়ে মানে কাজ হয় কোনো মতে আর কি। তো ভাবলাম এর থেকে দাঁড়িয়ে মোছা ভালো, যেহেতু এখন আর বসতে পারবো না। আর কিচেনে যে সব সময় আলাদা জুতা ব্যবহার করি গেট লাগানোর পর থেকে, কারণ কিচেনের যে ময়লা ওটা চলে যায় কার্পেটে। আর এখানে একটা রাগ নিয়েছিলাম কিচেনের জন্য অনেক আগেই, এটা অবশ্যই ইউজ করা হয়নি তেমন একটা। রাগ একটু স্লিপ করে কেন জানি না, তো চার কোনার জন্য চারটা স্টিকারের মতো টিমুতে অর্ডার করেছি, দেখলাম যে রাগের যে স্টিকার আর কি সেগুলো মিলে, দেখি সেগুলো আনালে কাজ হয় কি না। তো একটু বিছিয়েছি, ভাবলাম যেহেতু রেকর্ড করছি সুন্দর লাগছে, মানে রাগটা বিছালে আমার কাছে কিচেনটা অন্যরকম একটা সৌন্দর্য দেখায়। আর আমার সবসময় কিচেন বা ঘর দুয়ার গুছিয়ে গাছিয়ে রাখতে ভালো লাগে। যদি এখন এত গুছাতে পারি না ঘরদুয়ার, আমার মনে হয় যে ঘরদুয়ার অগুছালো থাক কিন্তু পরিষ্কার থাক। আমি মানে এত অপরিষ্কার পছন্দ করি না। তো যাই হোক, আমার এইদিকে লিভিং রুমের অবস্থা দেখতেই পারছেন, খুব সাজানো গুছানো আমার মেয়ের কারণে। আর আগামীকালকে ওরা অবশ্য আমাদের অ্যাপার্টমেন্টের রিসেপশন থেকে আর কি ওরা আমাদের কার্পেট ক্লিন করে দিয়ে যাবে পুরো ঘরের। তো ভাবলাম যেহেতু কার্পেট ক্লিন করেই দিবে, তো আগামীকালকে আমরা বাসায় থাকবো না, কারণ হচ্ছে ওরা কত সময় কাজ করবে আমরা জানি না, সেই জন্য কালকে ডাক্তারও আছে, প্লাস আমাদের ওয়ারেনের ওইদিকে যাওয়া হবে, বাজারও আছে, তো সেজন্য এই প্রিপারেশন নিচ্ছিলাম। আর রাত্রে ভাবলাম ফালাকের সব সফট টয়গুলো একটু ওয়াশ করে দেই, যেহেতু কার্পেট ক্লিন হবে, তো সাথে সাথে ওনার <laughs> এগুলো যদি ক্লিন হয় তাহলে তো ভালো, ঘরদুয়ারও একটু গুছানো থাকলো। কারণ ফালাক সবসময় বাইরে গেলেই টয় নেয় বা যে কোনো একটা হাতে নিয়েও বাইরে যায়, আবার বাইরে মাটিতেও রেখে দেয় অনেক সময়, যে কোনো সোফে গেলেও মাটিতে রেখে দেয়, কার্পেটে তো সবসময় ফেলেই। আর এখানে ব্রাউন কালার যে একটা ছোট্ট টেডি বিয়ারের মতো, ওটা ওর একদম মানে জীবনের সব থেকে প্রথম টেডি বিয়ার ছিল এটা, ওর জন্য আনিয়েছিলাম টিমু থেকে। ও একদম ছোটো ছিল, এটা দিয়ে ওর নিউবর্ন ছবিও তুলেছি।
তো এই যে আমরা ঘর দুয়ার একটু গুছিয়ে রেখেছি, বলতে ফার্নিচার যতটুকু পেরেছি আর কি সরিয়ে রেখেছি, যেহেতু ওরা কার্পেট ক্লিন করবে, তো পুরোটা যাতে ক্লিন হয়, সব তো আর সরানো সম্ভব না। আর বাইরে যাওয়ার জন্য ওরা আসছেন, আমরা অপেক্ষা করছিলাম সকাল থেকেই, কখন আসবে এক্স্যাক্টলি টাইমও দেয়নি। তো একটু নুডলসও রান্না করেছি, ভাবলাম যে হয় খেয়ে অথবা নিয়ে যাব সাথে, মানে খেয়ে যাওয়ার প্ল্যান ছিল, দেখলাম ওরা আসছে না, তারপর বক্সে করে নিয়েছি। ভাবলাম যে বাইরেই নিয়ে যাই, যেহেতু ডাক্তার আছে, দুইটা পঞ্চাশে ডাক্তার দেখাবো, তারপর যদি বেশি খিদা লাগে আমরা ওইখানে খাবো, আর তারপর ওইখান থেকে আমরা যাব আর কি ওয়ারেনের উদ্দেশ্যে ইনশাল্লাহ। আর এখানে ফালাকের বাবা ফালাকের বেড, চেঞ্জিং টেবিল সব কিছু একই রুম থেকে বিছানার উপর তুলে রেখেছেন, কারণ আসার পর তো এগুলো চেঞ্জ করব। আর এদিকে আমি ওর ডাইপারের সব কিছু তুলে রেখেছি, রুমও যতটুকু আর কি সম্ভব খালি করে দিয়েছি।
Say sorry. Say sorry, Mama.
ও দেখেছে যে ওর বেড বা চেঞ্জিং টেবিল সব কিছু আমাদের বেডের উপরে রাখা, তো বুঝতে পারছে না, বলছে যে স্লিপ, মানে ওর ঘুমের জায়গাটা কোথায় ওটা মানে বোঝাতে চাচ্ছে বা এরকম কেন হলো। বাচ্চা মানুষ এত ডিস্টার্ব করে কাজের মধ্যে, ওকে যে কতবার মানে সরাতে হয় বলে শেষ করা যাবে না। তো যাই হোক, আমার যেহেতু ডাক্তার ছিল দুইটা পঞ্চাশে, আমরা হয়তো ভেবেছিলাম আরও আগে বের হওয়া হবে। দুর্ভাগ্যক্রমে ওরা কিন্তু আজকে কার্পেট ক্লিন করতে আসবে না, আসেও নি। তো ওর বাবা ফোন দিয়েছিলেন, ফালাকের বাবা বলছেন যে ওরা কেন আসে, তারা জানিয়েছে যে তারা আগামীকালকে আসবে, মানে আজকে আর আসবেই না। তো ওর বাবা এটা শুনে খুব রাগ করেছেন, কারণ হচ্ছে উনি খুব সময় মেনটেন করেন বা যে কোনো কাজ উনি প্ল্যান করে আগে থেকে, মানে ডিসিশন মেক করা যেটাকে বলে আর কি, তো উনি সেটাই করেন, সেটা করতে পছন্দ করেন, কারণ সময়ের অপচয় করা উনি একদমই পছন্দ করেন না। তোরা যেহেতু আসছে না, এখন কি আর করার, আমরা তো আমাদের <laughs> গন্তব্যে যেতেই হবে। আমরা আমাদের ডাক্তারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ডাক্তার দেখিয়ে এখন এই যে কসকতে উনি একটু তেল নিচ্ছেন গাড়িতে। তারপর আমরা ওয়ারেনে গিয়েছিলাম, তো এখানে যে আর রহমানে উঠেছিলাম একটু বাজার করার জন্য।
তো ঘুরে ঘুরে
দেখছিলাম যে কি মাছ নেওয়া যায়, মাছের জন্য এসেছি, আর তেমন কোনো দরকার নেই। তারপরে দেখা যায় যে আসলে বাজার টুকটাক বের হয়ে যায়, মানে দেখলে মনে হয় যে এটা দরকার নেই, ওইটা দরকার নেই, এরকম। তো আজকে ভাবলাম যে একটা পাঙ্গাস মাছ নিব, কখনো পাঙ্গাস কেনা হয়নি এখানে আসার পর, খাওয়াও হয়নি। দেশে তো খুব একটা খেতাম না, হালকা। তো ভাবলাম অনেক দিন হয়ে গিয়েছে তো যদি ভালো লাগে আর কি। তো পাঙ্গাস মাছটা নিয়েছি, এদিকে কাটা হচ্ছে মাছ। এখান থেকে বাজার শেষ করে আর আমরা যাব আঙ্কেল আর আন্টির বাসায়। আঙ্কেল আন্টি হচ্ছেন যে আমার হাজব্যান্ডের বন্ধু, তো তারেক ভাইয়ের আব্বা আম্মা, ওনাদের বাসায়। ওনারা বাংলাদেশ থেকে এসেছেন, গিয়েছিলেন বাংলাদেশে।
আন্টি
বাংলাদেশ থেকে অনেক কিছু নিয়ে এসেছিলেন, আমাকেও দিয়েছেন, বরাবরই দেন। তো এই যে আমার ফালাক সোনা শাক তুলছে, শাক তোলার কারণ হচ্ছে আন্টি আমাকে ওনার গার্ডেনের ফ্রেশ শাক তুলে দিচ্ছিলেন, তো আমিও তুলছিলাম আন্টির সাথে। তো ফালাকেও দেখলাম যে খামচি মেরে মেরে তুলছে। তারপর ওর বাবাকে বললাম তুমি একটু রেকর্ড করো, এত সুন্দর লাগছে যে ফালাক খামচি মেরে মেরে শাক তুলছে। তোকে বলছিলাম যে এখন তুলো, এখন ও এখানে তুলবে না, আন্টির গার্ডেনের যে রিয়েল শাক সেগুলোকে ও খামচি মেরে মেরে <laughs> এরকম তুলে। তো দৌড়াচ্ছিলাম মানে ওকে ধরার জন্য, ও কোনো মতেই থামবে না।
মাশাল্লাহ আমার মেয়েটা খোলামেলা জায়গা পেয়ে এত এনজয় করছে, খুব খুশিও। আর আন্টি বাংলাদেশ থেকে অনেক কিছু নিয়ে এসেছেন, আমাকেও দিয়েছেন, আগামী ব্লগে দেখাবো ইনশাল্লাহ। আর এখানে তো এসে দেখি যে আন্টি আমাদের জন্য একা মানুষ এত কষ্ট করে এত এত কিছু রান্না করেছেন, আমাদেরকে মানে নাছুর বান্দা না খাইয়ে ছাড়বেনই না আঙ্কেলও। তো খেয়েছি শেষমেশ রাত্রে কি আর করার, আন্টি এত কষ্ট করে রান্না করেছেন। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।